সরি বাবা, চা দিতে একটু দেরি হয়ে গেল, আমি এক্ষুনি আনছি।
আরে অত তাড়াহুড়ো করতে হবে না বৌমা, আমি এই এক্ষুনি মর্নিং ওয়াক থেকে ফিরলাম।
যাক, আমি ভয়ে লাস্ট রাউন্ডটা না নিয়েই চলে এলাম।
কোনো দরকার ছিল না বৌমা, আর একটা দিন একটু দেরিতে চা খেলে আমার কোনো ক্ষতি হবে না, কিন্তু ড্রাইভিংটা ভালো করে না শিখে স্টিয়ারিংয়ে হাত রাখলে কিন্তু অনেকের অনেক ক্ষতি হয়ে যেতে পারে।
না বাবা, সেসব নিয়ে চিন্তা করবেন না। আমার ড্রাইভিং টিচার অলরেডি আমায় ডিস্টিংশন মার্কস দিয়ে দিয়েছেন। এখন শুধু পরশু ড্রাইভিং টেস্টের অপেক্ষা।
হ্যাঁ, তুমি যে ভালো ড্রাইভ করবে সে আমি আগেই জানতাম। ড্রাইভ করতে শক্তি লাগে না বুঝলে, সাহস লাগে। আর ঠান্ডা মাথায় চোখ, কান, হাত, পা সবকিছুর উপর একসঙ্গে কন্ট্রোল রাখতে হয়। আমার বিশ্বাস তুমি মৈনাকের থেকেও ভালো ড্রাইভ করবে।
আচ্ছা আচ্ছা, যাই এবার চাটা নিয়ে আসি। গুড মর্নিং চম্পাদি, তোমার আটা মাখা হয়ে গেছে? দাঁড়াও, আমি বাবার চাটা করে তোমায় হেল্প করছি।
তোমার গাড়ি চালানো হলো?
হ্যাঁ গো, এবার তোমার ট্রেন ধরতে দেরি হয়ে গেলে আমি তোমায় স্টেশনে পৌঁছে দিয়ে আসতে পারবো।
সত্যি বৌদি, তোমায় দেখে আমি অবাক হয়ে যাই। প্রতিদিন তুমি কেমন নতুন নতুন জিনিস শেখো, আর সেই শেখাটাকে নিজের কাজে লাগাও।
ওমা, সেটাই তো স্বাভাবিক, সবাইকে তো নিজেকে আপগ্রেড করতে হয়। তুমিও তো নতুন নতুন কত রান্না করে আমাদের খাওয়াও। তারপরে ধরো তোমাদের গ্রামের ছেলেগুলোর কথাই ভাবো, একদিন কেমন বেকার ঘুরে বেড়াতো, আর আজ কেমন আস্তে আস্তে নতুন করে কলেজে যাচ্ছে, পড়াশুনো করছে। সবাই প্রতিদিন কিছু না কিছু শেখে, আমি স্পেশাল কিছু না।
না বৌদি, তোমার কথা কিন্তু একদম আলাদা। সবাই তোমার মতো হয় না। এই যে ছেলেগুলোকে কি সুন্দর কলেজে পাঠালে, আর এখন তাদের অবস্থা দেখো, যাচ্ছে কলেজে?
কেন, ওরা কলেজে যাচ্ছে না?
না না, কোথায় আর যাচ্ছে। এই তো কদিন আগে নাড়ুর মায়ের সাথে দেখা হলো আমার, কত দুঃখ করলো আমার কাছে। ওর কাছেই তো শুনলাম নাড়ু, রাজা, পাপাই সবাই এখন কলেজে যাওয়া খুব কমিয়ে দিয়েছে। এরপরে কোন দিন হয়তো পুরোটাই বন্ধ করে দেবে, আর না হলে কলেজ থেকেই ওদের ঘাড় ধরে বের করে দেবে।
এই তো দুদিন আগেই আমার পাপায়ের সাথে কথা হলো, তখন তো আমায় কিছু বলল না।
সে বুকের পাটা ওদের আছে নাকি? ভয় পায় তো তোমাকে। তাছাড়া মিথ্যে বলবো না, মান্যও করে।
ঠিক আছে, তাহলে তো হাতে নাতে ধরতে হচ্ছে।
আমি কালই তোমাদের গ্রামে যাব। শোনো চম্পাদি, এখন আর তোমাদের বাড়িতে ঢুকবো না, আগে পাপাইদের বাড়িতে চলো, দেখি আজও কলেজ কামাই করেছে কিনা।
কলেজ কামাই করলেই বাকি, তাকে কি তুমি এই সময় বাড়িতে পাবে ভেবেছ?
তাহলে কোথায় পাবো?
কেলাবে পাবে, কেলাবে। এখন তো তাদের ধ্যান জ্ঞান হয়েছে ওই এক কেলাব, সারাদিন ওখানেই পড়ে রয়েছে সবকটা।
কেন, ক্লাবে আবার কি হয়েছে?
কি হয়েছে মানে? কেলাব কি আর সেই কেলাব আছে নাকি গো বৌদি? পাকা বাড়ি হয়েছে, তাতে আবার এসি বসেছে। এই গরমে রাত দিন এসি চালিয়ে সবকটা ওখানেই পড়ে আছে।
ক্লাবের পাকা বাড়ি হয়েছে, এসি বসেছে, কি বলছো গো তুমি?
আর কি বলছি গো বৌদি, শুধু কি এসি নাকি? আজ শুনলাম ওখানে নাকি টিভি আসবে, সেই বিশাল টিভিগুলো গো, পুরো নাকি সিনেমা হলের মতো বড় টিভি।
সে তো অনেক টাকা দাম, এত টাকা ওরা কোথা থেকে পাচ্ছে? কোনো খারাপ কাজের সাথে জড়িয়ে পড়েনি তো ছেলেগুলো? এমনিতেই এই গ্রামটা বর্ডারের গা ঘেঁষা,
না না বৌদি, এমনি বদমাইশি করলে হবে কি? ভুলভাল কাজ করার ছেলে ওরা নয়। এত বছর তো দেখছি ওদের। আর বর্ডারের কাছে হলেই বাকি, আমাদের গ্রাম কিন্তু এমনিতে শান্ত, কোনো দিনও কিচ্ছু হয়নি।
তাহলে এত টাকা পাচ্ছে কোথায়?
ওই অক্ষয়বাবু বলে একজন এসেছে, ওই দিচ্ছে।
অক্ষয়বাবু, ইনি আবার কে? আর হঠাৎ এদের টাকাই বা দিচ্ছে কেন?
ওই কবি না কি যেন, ওইসব লেখে টেকে গো, অনেক বড় মানুষ। এই মাস দেড়েক হলো এখানে এসেছে। আপন ভোলা লোক, একাই ঘুরে বেড়ায় আর কি সব জানি লেখে। তবে মানুষটা কিন্তু খুব ভালো, খুব বড় মন, কারো সাথে পাচে থাকে না, ওই এদের টাকা দেয়।
আচ্ছা, ইন্টারেস্টিং তো।
মালটা কিন্তু জব্বর হয়েছে।
এবার সব অ্যাকশনের বইগুলো যা লাগবে না, পুরো হলের মতো ঢিসুম ঢিসুম।
শুনতে পাচ্ছ বৌদি?
সোনার থেকে তো আমি দেখে বেশি অবাক হচ্ছি। চলো দেখি, ভেতরে চলো তো।
সবই তো হলো, কিন্তু ফিতে কেটে টিভিটার উদ্বোধনটা কে করবে? না মানে এই চত্বরে আশেপাশের কোনো গ্রাম তো নেই, এমন বড় টিভিও নেই। এটা তো আমাদের গ্রামের একটা ইয়ে, মানে যাকে বলে,
প্রেস্টিজের ব্যাপার, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ওই প্রেস্টিজেরই ব্যাপার।
ওই জন্যই তো পাপাইকে বলেছিলাম মালিনী বৌদিকে খবরটা দিতে। বৌদি তো আমাদের গ্রামের জন্য অনেক করেছে, বৌদির তো খবরটা পাওয়াই উচিত, তাই না?
কিন্তু ক্যাবলাটার দ্বারা কোনো কাজ হলে তো হয়।
এই শোন, অত সোজা না বুঝলি। আমি তো ফোন করেছিলাম, কিন্তু বৌদি পড়াশোনা, কলেজ এসব নিয়ে এত কথা বলল, আমাকেও বাধ্য হয়ে কতগুলো মিথ্যে কথা বলতে হলো। তখন যদি আমাদের কলেজ কাটের কথা বলতাম বৌদি কি খুশি হতো? না হলে আমার নিজেরও তো ইচ্ছে ছিল বৌদিও আমাদের আনন্দের দিনে আমাদের সাথে থাকুক।
আর সেই জন্যই আমি নিজে নিজেই চলে এসেছি।
মালিনী বৌদি?
এত চমকে গেলে যে, আমি আসাতে অসুবিধে হলো নাকি?
না না, অসুবিধে কেন হবে বৌদি? আমরা তো চাইছিলাম আপনিও আসুন, পাপাইকে বলেও ছিলাম।
আসলে কি বলতো, নতুন ক্লাব ঘর হয়েছে, তাতে এসি লাগানো হয়েছে, নতুন টিভি এসেছে, এই সবই তো আনন্দের খবর। আর আনন্দের খবর মানুষ কখন লুকোয় জানো?
কখন বৌদি?
যখন সে মানুষটা মনে মনে জানে যে সে এমন কিছু একটা করছে যেটা তার করা উচিত নয়, আর সেই অপরাধ বোধেই সে তার আনন্দটাও শেয়ার করতে পারে না। পাপাইও ঠিক ওই কারণেই আমাকে বলতে পারেনি, কারণ ও জানে টিভি এসির খবর দেওয়াটা সমস্যা নয়, কিন্তু এই যে তোমরা এসবের আনন্দে মেতে পড়াশুনো সব শিখেই তুলে বসে আছো, সেটাই হলো সমস্যা।
সরি বৌদি।
সরি আমাকে নয়, নিজেদের বলো। আর সত্যি বলতে আমি একটা কারণেই পাপাইয়ের ব্যাপারে খুশি, কারণ পড়াশুনো না করে ও যে একটা মস্ত বড় ভুল করছে তার একটা আন্দাজ অন্তত ওর আছে।
আর হবে না বৌদি, আসলে এখানে এসি আছে তো, তাই এখানে বসলে আরাম লাগে।
আরে সেটা তো আরো ভালো কথা। কলেজ থেকে ফিরে সবাই সোজা এখানে চলে এসো, তারপর সবাই মিলে এসি ঠান্ডায় বসে জয়েন্ট স্টাডি করো, সবাই সবাইকে পড়া বুঝতে হেল্প করো, পড়া হয়ে গেলে একটু টিভি দেখো, খেলাধুলো করো, তারপরে বাড়িতে চলে যাও। এতে রথ দেখাও হবে, আবার কলা বেচাও হবে।
এই তো, এটা দারুণ আইডিয়া।
এটা তো আমাদের মাথাতে আসেনি।
আসেনি কারণ তোমরা শুধু একদিকেই কনসেন্ট্রেট করেছো। একটা জিনিস সবসময় মনে রাখবে, জীবনে ভালো মন্দ সবকিছু একসাথে হুড়মুড় করে আসবে। শুধু ভালো বা শুধু মন্দ নিয়ে বেশি দিন এগোতে পারবে না। দুটোকে যদি ঠিকঠাক ব্যালেন্স করতে পারো তাহলেই দেখবে জীবন স্মুথ চলছে।
কিরে, বৌদির কথাটা মাথায় ঢুকেছে তো তোদের?
হ্যাঁ, আমরা বুঝে গেছি।
যখনই কোনো নতুন অভিজ্ঞতা হবে, নতুন জিনিস ব্যবহার করার সুযোগ পাবে, সব সময় চেষ্টা করবে সেটা কিভাবে পজিটিভ অ্যাঙ্গেলে ইউজ করা যায়। এই যে টিভিটা এসেছে, এটা তো খুব ভালো খবর। এতে কি রাত দিন শুধু সিনেমাই দেখবে তা তো নয়, এতে দেশের দশের খবর জানতে পারবে, কোথায় কি নতুন নতুন আবিষ্কার হচ্ছে জানতে পারবে, কোথায় কোন রোজগারের সুযোগ তৈরি হচ্ছে তা জানতে পারবে, বিভিন্ন দেশের খেলা দেখতে পারবে। এতে তো ভালোই হবে।
Thank you বৌদি, তোমার কথা শুনে মন থেকে অনেক বড় বোঝা নেমে গেল। আমরা আজ থেকেই এখানে জয়েন্ট স্টাডি করতে বসবো। এই চল, সব বই খাতা নিয়ে চলে আসি।
হ্যাঁ হ্যাঁ, চল চল,
হ্যাঁ চল চল চল।
এই দাঁড়াও দাঁড়াও, আগে টিভিটা তো উদ্বোধন করি। কোথায় কাঁচি কোথায়?
এই এক্ষুনি দিচ্ছি।
সিনেমা চালাও বৌদি, ঢিসুম ঢিসুম।
এই তুই চুপ কর তো। না গো বৌদি, তুমি তোমার পছন্দ মতো চ্যানেল চালাও।
ঠিক আছে।
সাম্প্রতিককালে দেশের বিভিন্ন স্থানে উগ্রপন্থীদের আচমকা আক্রমণের প্রসঙ্গে প্রশাসন থেকে সাধারণ নাগরিকদের বারবার সতর্কতা অবলম্বন করার জন্য অনুরোধ জানানো হচ্ছে। এলাকায় কোনো অপরিচিত সন্দেহজনক ব্যক্তি বা বস্তু দেখলে তক্ষুনি স্থানীয় থানায় জানাতে হবে। প্রত্যেকটি শহরে, জেলায়, বিশেষত সীমান্ত সংলগ্ন গ্রামগুলিতে বিশেষ সাবধানতা অবলম্বন করার নির্দেশ দেওয়া হচ্ছে। উফ, এ টিভি চালালেই এক খবর মুখস্থ হয়ে গেল।
তা তোমাদেরও তো বর্ডারের কাছে গ্রাম, এরকম কোনো অপরিচিত মানুষের হঠাৎ আনাগোনা শুরু হয়নি তো?
না না বৌদি, আমাদের এখানে সব ঠিক আছে।
ভেবে বলছো?
একদম পাক্কা বৌদি, আমাদের এখানে এরকম অচেনা লোক কেউ আসেনি।
অক্ষয়বাবু?
মানে?
মানে অক্ষয়বাবুর সাথে আমি একটু দেখা করতে চাই। অমন একজন গুণী মানুষ, এই সুযোগটা ছাড়তে চাই না। কে নিয়ে যাবে বলো?
অক্ষয়দার বাড়ি তো আমাদের বাড়ির রাস্তাতেই। চলো বৌদি, আমি তোমাকে ছেড়ে দিচ্ছি।
রাজা, তুমি বাইক কবে কিনলে? আর আমি যতদূর জানি এটার তো অনেক দাম।
না না বৌদি, আমি কিনিনি, এটা ওই অক্ষয়দার আমাকে দিয়ে দিয়েছে।
বাবা, এত দামি বাইকটা এমনি এমনি দিয়ে দিলেন?
হ্যাঁ গো বৌদি, মানুষটা খুব অদ্ভুত জানো তো। প্রথম প্রথম আমরাও অবাক হতাম, তারপরে বুঝলাম ওর ধরনটাই ওরকম। হ্যাঁ, কোনো মোহমায়া নেই, এত টাকা পয়সা কিন্তু থাকে ফকিরের মতো।
আচ্ছা, তা এমনি তোমাদের সাথে আড্ডা টাড্ডা দেন না? মানে এই যে ক্লাব বানিয়ে দিলেন, সেখানে এসে বসেন?
বললে বিশ্বাস করবে না, এতবার ডেকেছি একদিনও আসেনি। আমরা ওকে একটা সংবর্ধনা দিতে চেয়েছিলাম, তাতেও রাজি হলো না। ভেবে দেখো একবার, কবি হিসেবে ভদ্রলোক সাহিত্যরত্ন পুরস্কারও পেয়েছেন, কিন্তু ফেমাস হওয়ার কোনো ইচ্ছেই নেই। কিন্তু আমাদের দুহাত খুলে দিয়েই যাচ্ছে। এই তো পরশুদিন ক্লাবে ফিস্ট করলাম, তার পুরো টাকাটা দিয়েছে। আবার বলেছে এর মধ্যে আমাদের সবাইকে নিয়ে নাকি ফিল্ড ট্রিপে যাচ্ছে, থাকা খাওয়া একদম ফ্রি। ভাবো।
আর ভেবে কাজ নেই, একবার মুখোমুখি দেখা না করলে শান্তি হবে না। এই যে একদম ভগবান দর্শন।
<laughs> এটা সলিড বলেছ বৌদি। তোমার হয়ে গেলে আমায় ফোন করে দিও, আমি এসে নিয়ে যাব।
কে?
অক্ষয়দা, আমি রাজা।
ও দাঁড়াও, আসছি আসছি। ও উনি?
ইনি আমাদের মালিনী বৌদি, আপনাকে বলেছিলাম না ওর কথা?
ও ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মনে পড়েছে মনে পড়েছে। আসুন আসুন, ভিতরে আসুন।
আমি আর এখন ঢুকবো না বৌদি, তুমি যাও, আমি আসি।
নমস্কার, আমার নাম মালিনী সেন।
ও নমস্কার, আমার নাম অক্ষয় বসু।
আপনার কথা রাজাদের মুখে শুনলাম, সেসব শুনে আপনার সাথে আলাপ করার সুযোগটা হারাতে চাইলাম না। আপনি বিরক্ত হলেন না তো?
এমা না না, বিরক্ত হব কেন? আমি একটু কম কথা বলার মানুষ তো, এই বইপত্র নিয়েই আমার দিন কাটে। তা বলে আমি অসামাজিক নই।
আপনি বইপত্র নিয়ে থাকেন, আর এই ছেলেগুলোর কাণ্ড দেখুন, কলেজ টলেজ বন্ধ করে বসে আছে। আপনি একটু বুঝিয়ে বলবেন তো?
সত্যি বলতে কি, আমি বইকে আমার সঙ্গী হিসেবে নিয়েছি, কিন্তু ওরা যদি প্রকৃতির কোলে উন্মুক্ত হয়ে বাঁচতে চায় তাহলে অন্যায়টা কোথায়? পড়াশোনাই তো সব নয় বলুন।
ব্যাপারটা শুধু পড়াশুনো নয়, ব্যাপারটা শিক্ষার। আর এটা তো স্বীকার করবেন যে জীবনে কোনো কিছু করার জন্যই বেসিক একটা শিক্ষার দরকার।
হ্যাঁ, তা তো দরকার। তবে কে কি শিখতে চায়, কার জীবনের লক্ষ্য কি, তার উপর নির্ভর করে তার বেসিক শিক্ষাটা কি হবে। আর সব বেসিক শিক্ষা তো স্কুলের চার দেওয়ালের মধ্যে হয় না, তাই না?
আপনি খুব অদ্ভুত কথা বলেন।
অদ্ভুত মানে ভালো না মন্দ?
অদ্ভুত মানে অন্যরকম।
<laughs> আসলে কথা বেচে খাওয়াই তো কবির কাজ মালিনী দেবী।
তাও ঠিক, কিন্তু আমার এটা বলতে খুব সংকোচ হচ্ছে, আপনি সাহিত্যরত্নপ্রাপ্ত কবি, কিন্তু আপনার কোনো বই আমার আজ অবধি পড়া হয়নি।
তাতে কি হয়েছে? এক জীবনে মানুষ কতটুকুই বা পড়ে উঠতে পারে? আমার কথা বাদই দিন, আমি তো সামান্য কবি। রবি ঠাকুরের সব লেখা কি আপনি পড়ে উঠতে পেরেছেন? পারেননি তো।
আপনার কথা যত শুনছি আমি ততই মুগ্ধ হচ্ছি। আচ্ছা, আমি আপনার লেখা কোনো একটা বই একটু দেখতে পারি?
এই নিন।
সূর্যাস্তের পরে,
হ্যাঁ, মূলত বিরহের কবিতা।
এটার জন্যই সাহিত্যরত্ন পেয়েছিলেন, তাই না?
হ্যাঁ, ওই আর কি।
কিছু মনে করবেন না, আমি কি সুভেনিয়ার হিসেবে এটা পেতে পারি?
এ মা, এবার কিন্তু আমার খুব বিব্রত লাগছে। আসলে এই মুহূর্তে আমার কাছে কোনো বই নেই, বাজারেও হয়তো পাবেন না, বেস্ট সেলার তো শেষ হয়ে যায়। এটা একজন পাঠক সই করার জন্য কুরিয়ার করেছেন। আমি আসলে নিজের লেখা টেখা নিয়ে খুব একটা জাহির করতে পছন্দ করি না।
বুঝতে পেরেছি। ঠিক আছে, আমি জোগাড় করতে পারলে আপনার কাছে সই করার জন্য নিয়ে আসব। আজ তাহলে উঠি।
হ্যাঁ হ্যাঁ, আবার অবশ্যই আসবেন, কেমন?
না ম্যাডাম, সূর্যাস্তের পরে নামে কোনো বই নেই।
বইটা পুরস্কার প্রাপ্ত, শুনেছি বেস্ট সেলার, হয়তো এডিশন ফুরিয়ে গেছে।
বেস্ট সেলার হলে তো আমার মাথায় থাকার কথা, তবে আজকাল এডিশন শেষ হয়ে যাওয়া মানেই সাকসেসফুল বই নয় ম্যাডাম। লোকজন আজকাল পাঁচশো কপি বই ছাপিয়ে সোল্ড আউটের পার্টি দেয়।
হুম, আচ্ছা, অক্ষয় বসুর আর কোনো বই আছে কি?
না ম্যাম, আপনি চাওয়ার আগেই আমি চেক করেছি।
Okay, thank you.
কিছু বলবে বৌমা?
হ্যাঁ বাবা, কয়েকটা কথা জানার ছিল। আপনি কি ব্যস্ত? পরে আসবো?
আরে না না, ব্যস্ত না, এসো এসো, ভিতরে এসো। বলো।
আচ্ছা বাবা, আপনার তো বাংলা সাহিত্যের প্রতি খুব ইন্টারেস্ট, কবিতার প্রতি ইন্টারেস্ট আছে?
ইন্টারেস্ট আছে মানে? কবিতাই তো আমার প্রথম পছন্দ। এককালে এই কবিতা প্রীতির জন্য বাবার কাছে কম বকা খেয়েছি। ইচ্ছে ছিল কবি হব, জানো তো, অনেক কবিতার বই ছাপাবো। কত কবিতা লিখেছিলাম এক সময়।
তাই নাকি? এখনো আছে সেই কবিতাগুলো?
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তোমায় একটা জিনিস দেখাই। এইটা দেখো।
একলা পথে, কবি দেবদারু, এটা তো ছদ্মনাম মনে হচ্ছে। কার বই এটা বাবা?
কয়েক বছর আগে পুরনো কবিতার ডায়েরিটা খুঁজে পেতেই মনে হলো জীবনের এই ইচ্ছেটাই বা অপূর্ণ থাকবে কেন। আমার বন্ধু অরুণের প্রেস আছে, ব্যাস ওকে বলতেই ও সব ব্যবস্থা করে দিল।
ও মা, আমি তো ভাবতেই পারছি না। আপনি বলেননি কেন বাবা? আমরা দোকানে গিয়ে কিনে আনতাম।
আরে না না না, অত বড় সড় কোনো ব্যাপার না। গোটা কুড়ি ছাপিয়েছিলাম, ওই বন্ধু বান্ধবদের মধ্যে বিলিয়ে দিয়েছি। এখন আর মাত্র দু একটা পড়ে আছে।
আচ্ছা, চাইলেই এরকম কয়েকটা বই ছাপানো যায়? আমি তো জানতাম না।
হ্যাঁ, টাকা দিলে সব হয়। আচ্ছা, এবার তুমি বলো তো কি বলতে এসেছিলে?
বাবা বলছি, আপনি তো কবিতা পড়েন, শ্রী অক্ষয় বসুর কবিতা পড়েছেন?
অক্ষয় বসু? না, মনে পড়ছে না তো। এরকম কোনো কবিকে আমি চিনি না। নতুন কবি নাকি? তবে নতুনদের লেখা যে একদম পড়ি না তা কিন্তু নয়। তবে এই নামটা, আচ্ছা, কোনো বইয়ের নাম বলতে পারবে?
সূর্যাস্তের পরে এই বইটার জন্য সাহিত্যরত্ন পুরস্কারও পেয়েছেন।
ও বাবা, উনি সাহিত্যরত্ন পেয়েছেন? তাহলে তো নামটা চিনতে পারা উচিত ছিল। কি জানি, বয়স হচ্ছে তো, হয়তো দু একটা ইনফরমেশন মাথা থেকে বেরিয়ে যাচ্ছে। কিন্তু সাহিত্যরত্ন পেয়েছে আর আমার মনে নেই।
ঠিক আছে বাবা, এটা হতেই পারে, এরকম কত কিছু আমরা সারাদিনে ভুলে যাই। আচ্ছা, আমি কি এই বইটা একটু নিতে পারি?
পড়ে ভালো লাগবে কিনা তা কিন্তু জানি না, তাও দেখো, পড়ে দেখো।
পড়বো তো বটেই, তবে আরেকজনকেও পড়াবো ভাবছি।
না, লাস্ট কুড়ি বছরের সাহিত্যরত্ন পুরস্কার প্রাপকদের লিস্টে অক্ষয় বসুর নাম কোথাও নেই। বাবা ভুলে যেতে পারেন, বুক স্টোরের সেলসম্যান না জানতে পারেন, কিন্তু ইন্টারনেটে ওদের অফিসিয়াল লিস্টে তো ওর নাম লিখতে ভুলে যাবে না। তার মানে লোকটা মিথ্যে কথা বলছে, উনি সাহিত্যরত্ন পাননি। আচ্ছা, আদৌ উনি কবি তো? যদি না হন তাহলে উনি মিথ্যে কেন বলছেন? তার উপরে এত কাঁচা টাকা। না না, হাতে বেশি সময় নেই। কে হেল্প করতে পারবে? কে কে? হুম, বুঝেছি। এবার কাঁটা দিয়ে কাঁটা, সরি, ফেক কবি দিয়ে ফেক কবি তুলতে হবে। আমি জানি আপনি ব্যস্ত মানুষ, তবু আরেকবার বিরক্ত করতে চলে এলাম।
আরে না না না, তেমন কিচ্ছু ব্যাপার নয়। তবে পরের বইটার কন্টেন্ট নিয়ে একটু ব্যস্ত আছি, তাই যদি একটু তাড়াতাড়ি।
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই। আসলে প্রথম দিন আপনার সাথে দেখা হয়ে খুব ভালো লেগে গেছিল, কিন্তু সেদিন আড়ষ্টতার জন্য আপনাকে একটা কথা বলতে পারিনি।
কি কথা?
আসলে আর পাঁচটা বাঙালির মতোই আমারও কবিতা লেখার শখ ছিল। কিশোরীবেলায় গোটা একটা ডায়েরি ভর্তি হয়ে গিয়েছিল নিজের লেখায়। তাই হঠাৎ কি মনে হলো, ক বছর আগে শখ পূরণ করার জন্য একটা বই ছাপিয়ে ফেললাম। বেশি না, কয়েক কপি। সেদিন আপনার সাথে আলাপ হওয়ার পরে মনে হলো আপনাকে যদি একবার বইটা দেখাতে পারতাম, কয়েকটা কথা লিখিয়ে নিতে পারতাম, তাহলে সেটা আমার কবিতা লেখার ইন্সপিরেশন হয়ে থাকবে।
দেবদারু।
হুম, আমার ছদ্মনাম। আসলে কবিতা লিখি জানলে পরিচিতরা হাসাহাসি করবে, তাই। প্লিজ কিছু একটা লিখে দিন, না বললে কিন্তু শুনবো না।
হুম, মালিনীকে অনেক শুভেচ্ছা। এই নিন। Thank you, আমি অবশ্যই পড়ব।
না না, ওটা তো আমার। এতে আপনার অমূল্য শুভেচ্ছা বার্তা আছে। আমি পরে না হয় আরেকটা কপি দিয়ে যাব। এখন তাহলে আমি উঠি। ও, আর একটা আবদার করলে কি আপনি কিছু মনে করবেন?
না না না, আপনি নিঃসংকোচে বলুন।
আমি আপনার সাথে একটা সেলফি তুলতে চাই।
কিন্তু আমি আসলে এইসব ছবি টবি।
জানি, চিন্তা করবেন না, এই ছবিটা আমি কাউকে দেখাবো না। এটা আমার পার্সোনাল কালেকশন বলতে পারেন।
স্যার স্যার স্যার, আমি বারণ করেছিলাম, তাও উনি জোর করে ঢুকে পড়লেন।
I am sorry officer, আসলে ব্যাপারটা এতটাই জরুরি যে আমি ওয়েট করতে পারিনি। আমার নাম Malini Sen.
It's okay Sukhen, আমি দেখছি। আপনি বসুন মিসেস সেন।
Thank you.
হ্যাঁ বলুন, জনাইপাড়াতে কি কিছু হয়েছে?
আপনি কি করে জানলেন যে আমি জনাইপাড়া গ্রামের ব্যাপারেই কথা বলতে এসেছি?
আপনি নিজে কতটা ওয়াকিবহল জানি না, তবে আপনি জনাইপাড়া ও পার্শ্ববর্তী এলাকায় যথেষ্ট ফেমাস। আর কোনো জরুরি কারণ ছাড়া এখানে আসবেন না বলেই আপনাকে বসতে বললাম, না হলে চতুর্দিকে এত অশান্তি চলছে যে ফোর্স কম পড়ে যাচ্ছে।
ও, আমি বেশি সময় নেব না। আসলে জনাইপাড়াতে মাস দুয়েক আগে শ্রী অক্ষয় বসু নামে একজন ভদ্রলোক থাকতে এসেছিলেন।
হুম, সবটা শুনে একটু স্ট্রেঞ্জ লাগছে ঠিকই, কিন্তু শুধুমাত্র স্ট্রেঞ্জ লাগছে বলেই আমরা কারোকে চার্জ করতে পারি না বা ঘর সার্চও করতে পারি না। তবে আপনি যখন বলছেন আমি দেখছি, যদি কোনো জুনিয়র অফিসার কেউ আছে রেখে দিতে পারি, কারণ প্রমাণ ছাড়া তো কিছুই করা যাবে না।
আমি জানি আপনাদের কত লিমিটেশনের মধ্যে দিয়ে চলতে হয়, তাই আমি আগে থেকেই ওর ফিঙ্গারপ্রিন্ট, হ্যান্ডরাইটিং স্যাম্পল আর ছবি জোগাড় করেছি। আপনাদের কাছে তো অপরাধীদের ফিঙ্গারপ্রিন্ট রেকর্ড থাকে, একটু দেখবেন যদি মিলে যায়।
Marvellous! Now I could see you are famous for a reason. আপনি তো আমাদের কাজটা অনেক সহজ করে দিয়েছেন। আমি এক্ষুনি এই স্যাম্পেলটা ফরেন্সিকে পাঠাচ্ছি, তবে রেজাল্ট আসতে দুদিন সময় লাগবে, মানে পরশুর মধ্যে চলে আসবে। রেজাল্ট যদি পজিটিভ হয় তাহলে আমরা পরশুই ওর ঘরে রেড করব।
Thank you officer, আমি পরশু দুপুরের আগেই এখানে চলে আসব। আমিও ওর কনফ্রন্টেশনের সিনটা মিস করতে চাই না। তাহলে আমি এখন আসি বাবা।
হ্যাঁ, সাবধানে যেও মা। প্রথম একা গাড়ি নিয়ে বেরোচ্ছ তো, তাও এত দূর, একটু তো চিন্তা হয়। ব্যাগে ফার্স্ট এইড কিট আর জলের বোতল রেখো কিন্তু।
আপনি চিন্তা করবেন না, নিজের ওপর কনফিডেন্স না থাকলে আমি নিজেই কাউকে সাথে করে নিয়ে যেতাম। আমি পারবো, খুবই ভালোভাবে পারবো। এবার আসি।
হ্যাঁ, এসো এসো।
হ্যালো, হ্যাঁ বলুন অফিসার। আমি এক্ষুনি বাড়ি থেকে বেরোচ্ছি। কি, ফিঙ্গারপ্রিন্ট মিলে গেছে? আমি এক্ষুনি আসছি। ওকে ওকে, আমি ডিরেক্টলি জনাইপাড়া গ্রামেই চলে যাচ্ছি। চম্পাদিনা এখানে দাঁড়িয়ে আছে কেন?
ও বৌদি, তুমি এসে গেছো? আমি কতবার তোমায় ফোন করলাম।
গাড়ি চালাচ্ছিলাম বলে ফোনটা সাইলেন্টে রেখেছিলাম। কিন্তু কি হয়েছে? তুমি এখানে দাঁড়িয়েই বা আছো কেন?
সর্বনাশ হয়ে গেছে গো। কিছুক্ষণ আগে পুলিশ এসেছিল ওই অক্ষয় বসুকে ধরতে, বলল ওনাকে গুপ্তচর।
ও অলরেডি এসে গেছে।
তুমি জানতে বৌদি?
হুম, জানতাম, আমি ওদের লিডটা দিয়েছিলাম। ওকে কি থানায় নিয়ে গেছে?
না বৌদি, পুলিশ তো ওকে এসে পায়নি। ও তো আজ সকালেই বড় গাড়ি করে গ্রামের ছেলেদের নিয়ে ঘুরতে গেছে।
হোয়াট?
তাহলে আর বলছি কি, পুলিশ গেছে ওদের খুঁজতে, কিন্তু কেউ তো জানেই না ওই বদমাসটা ওদের কোথায় নিয়ে গেছে। এবার কি হবে বৌদি? গ্রামের এতগুলো জোয়ান ছেলে,
দাঁড়াও দাঁড়াও, কান্নাকাটি করো না। তোমরা ছেলেদের ফোন করেছিলে? ধরেছে কেউ?
ওদের সবার ফোন তো সুইচ অফ গো।
আমি একবার দেখি। এ কি, আননোন নাম্বার থেকে পাপাই তো একটু আগেই আমাকে মেসেজ করেছে। কানা চৌকি।
কি লিখেছে? কানা চৌকি। ওমা, ওটা তো বর্ডার লাইন গো, ওদিকে কেউ যায় না। ও বৌদি, তুমি একবার পাপাইকে ফোন করে দেখো না।
না চম্পাদি, বোঝাই যাচ্ছে পাপাই কোনো রকমে লুকিয়ে অন্য কারোর নাম্বার থেকে মেসেজটা করেছে, না হলে ফোনই করতো। এখন এই নাম্বারে ফোন করা মানে ওকে বিপদে ফেলা। সবার আগে আমায় এখন ইন্সপেক্টরকে ফোন করতে হবে। Hello officer.
Sorry Missus Sen, আপনি আসার আগেই আমাদের অপারেশনে নামতে হলো। আসলে শুধু ফিঙ্গারপ্রিন্ট নয়, আজ সকালে ইন্টারপোল থেকে একটা ছবি পেয়েছি, যেটা আপনার মোবাইলের ছবিটার সাথে মিলিয়ে দেখা গেছে এই অক্ষয় বসু হলো বিখ্যাত গুপ্তচর হীরালাল, আর এদেশের বিভিন্ন প্রান্ত থেকে খবর জোগাড় করে দেশবিরোধী সংগঠনকে দেওয়া। শুধু তাই নয়, এ যুব সমাজকে ব্রেন ওয়াশ করে দেশবিরোধী কাজে লাগায়। আর আমার ধারণা আজও ওই ছেলেগুলোকে নিয়ে সেই কাজেই যাচ্ছে। না, ট্রেস পাইনি, তবে আমি চতুর্দিকে ফোর্স পাঠিয়ে দিয়েছি। কি মেসেজ পেয়েছেন? কানা চৌকি কনস্টেবল, কানা চৌকি চলো।
তুমি এভাবে পালাতে পারবে না।
হীরালালকে ধরা অত সহজ না ইন্সপেক্টর।
Oh no.
আমি আসছি কবি। কোনো লাভ নেই হিরালাল, ওদের নিয়ে তুমি পালাতে পারবে না।
আর তুই প্রাণ নিয়ে পালাতে পারবি না। এই, জলদি চালাও। তুই আজ শেষ। খুব ভুল জায়গায় পা দিয়েছো মিসেস সেন, আজ এখানেই তোমার খেলা শেষ।
খেলাটা অনেক আগেই ঘুরে গেছে সাহিত্যরত্ন শ্রী অক্ষয় বসু ওরফে হিরালাল। তুমি কি ভেবেছিলে একটা সামান্য মহিলা কি আর করবে? হুম, ভুল, গোড়াতেই গলদ। যখন আমার দেশের দিকে কেউ নজর তোলে তখন আমরা কেউ মহিলা নই, পুরুষ নই, তখন আমরা সবাই ভারতবাসী। আর একজন ভারতবাসী কোনোদিনই দুর্বল ছিলও না, হবেও না। তাই এক পাও আমার দিকে বাড়ালে এখানেই মুখ থুবড়ে পড়বে।
ও তাই?
Well done Missus Sen. Sukhen, arrest him. Hiralal, বাকি খেলাটা না হয় লকআপে গিয়েই দেখিও। Thank you so much Missus Sen, আপনার সাহস আর বুদ্ধির জন্যই আজ এত বড় ওয়ান্টেড ক্রিমিনালকে আমরা ধরতে পারলাম।
এটা তো নাগরিক হিসেবে আমার কর্তব্য। আসলে সবাই যদি নিজেদের কর্তব্যটুকু ঠিকঠাক করে তাহলে প্রশাসনের কাজটা অনেক সহজ হয়ে যায়। আজ যদি তোমরা গ্রামে নতুন মানুষের আনাগোনা দেখেই পুলিশকে জানাতে, আর একটু সতর্ক থাকতে, তাহলে তো এত বড় বিপদের মুখে পড়তে হতো না।
আমাদের ভুল হয়ে গেছে মালিনী বৌদি, আজ আপনি না থাকলে আমাদের কি হতো জানি না। Thank you বৌদি।
মালিনী বৌদি।
জিন্দাবাদ। এমন সব ভিডিও দেখতে হলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন animatrix digital. Bell icon click করতে ভুলবেন না কিন্তু।